সার্জিস নাহিদদের মতো ফকিন্নির পোলারা নাকি প্রধানমন্ত্রী হবে। কে বলে এই ফকিন্নির পোলারা প্রধানমন্ত্রী হবে? এই কথা বলে ভাইরাল হয়েছে হোটেলের এই খালা। তিনি হোটেলে কাজ করে জীবনে যত টাকা কামিয়েছে তার অর্ধেকও কামাতে পারেনি সার্জিস নাহিদরা। তাই তো প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নাহিদদের চেয়ে বেশি এগিয়ে থাকবে আমাদের এই হোটেলের খালা। কারণ ভারতে চাওয়ালারা প্রধানমন্ত্রী হইতে পারলেও আমাদের এই দেশে ফকিন্নির পোলা ও চাওয়ালারা কখনো প্রধানমন্ত্রী হতে পারবে না। তবে মেসের বুয়া কিংবা আবাসিক হোটেলের খালা হলে ভিন্ন কথা। এই রিচ খালাকে দেখলাম বলতেছিল ncp আর জামাত শিবির মিল্লা দেশটারে খাইয়ে ফেলতেছে, চাঁদাবাজি করে ওরা আর নাম দেয় bnp র। আমাদের bnp র লোকেরা কখনো খারাপ কাজ করতে পারে না। এতদিন আমরা শুনছি নতুন একটা রাজনৈতিক দল হয়েছে যার নাম ncp, কিন্তু এমসিপি আবার কবে তৈরি হয়েছে আমি জানি না। এমসিপি আসলে কোন দল সেটা আমাদের এই হোটেলের খালাই বলতে পারবে। বাংলাদেশের সবচেয়ে ধনী খালাকে দেখলাম আরো বলতেছে যারা এসব চাঁদাবাজি লুটপাট করে আসতেছে তাদেরকে জনগণ খাম্বার সাথে বাইন্ধা ক্রস দিয়া দিব। এই রিচ খালার কথা আমলে নিয়ে জনগণ সেদিন তাদের দলের চাঁদাবাজদের ধরে খাম্বার সাথে বেঁধে ক্রস দিয়ে দিছে। খালা যদি এই কথা না বলতো তাহলে কি আর এই কাজ জনগণ করত? কখনোই করতো না। আর আপনারা নাকি তার মতো এমন রিচ আন্টিকে যাতা বলে বেড়াচ্ছেন। কেউ বলতেছেন আবাসিক হোটেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মীরা বাহিরে পরিবেশ নষ্ট করতেছে, আপনারা ধরে নিয়ে যান। আবার কেউ বলতেছেন সব দোষ পাবনা মানসিক হাসপাতালের সিকিউরিটি গার্ডের, তারা কি পাহারা দেয় যে সেখান থেকে পাগলরা পালিয়ে চলে আসে। আমাদের দেশের সবচেয়ে বড়লোক খালাদের মধ্যে একজন তিনি, আর আপনারা তাকে এসব বলে বেড়াচ্ছেন। ছি ভাই, আপনাদের লজ্জা হওয়া উচিত। হতেই পারে তিনি বিগত 16 বছর হোটেল ব্যবসা করে কোটি কোটি টাকা কামিয়ে বড়লোক হয়েছে, তবুও তো তিনি এখন বড়লোক। হতে পারে তিনি মাথার ঘাম খাটে ফেলে টাকা কামিয়েছে, তাই বলে আপনারা এভাবে তাকে অপমান করতে পারেন না। আমরা এর তীব্র নিন্দা জানাই। এখন আপনারা অনেকে বলতে পারেন এই খালা আবার কিভাবে কোটি কোটি টাকার মালিক হলো? উনাকে দেখলে আর তার গলা শুনলে তো মনে হয় চায়ের দোকানদারি করে। এতই যদি বড়লোক কোটিপতি হতো তাহলে 50 টাকার জন্য ভাড়া খাটতে মিছিলে আসছে কেন? দেখেন ভাই, আমাদের দেশে সবচেয়ে বড়লোক খালা 50 টাকার জন্য এসব মিছিলে এসে গলা ফাটাচ্ছে না। তিনি দলকে ও দেশনায়ককে ভালোবেসে গলা ফাটিয়ে তেলবাজি করছে 500 টাকা পাওয়ার জন্য। শুধু শুধু কেন আপনারা এভাবে ভুলভাল তথ্য দিয়ে বেড়ান বুঝি না। আবার দেখলাম এক ভাই এসেছে, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে কার মিছিলে আসছেন, সে উত্তর দিচ্ছে ভিআইপি। আমি তো এটাই বুঝলাম না, এই দেশে ভিআইপি নামে দল হলো আবার কবে থেকে? আবার বলতেছে তাদের দাবি নাকি আবু সাইদের দাবি চায়। বেচারা আবু সাইদ তো ওপার থেকে বলা শুরু করবে আমি আবার কি করলাম ভাই। আবার দেখি দেশে শিশু দলের উৎপত্তি হয়েছে, তাদেরকে একটা কিন্ডার জয় ও জুসের লোভ দেখিয়ে মিছিলে নামিয়ে দিছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে এখন তো রাকিব চাচু কনফিউশনে পড়ে যাবে, বুইরাদের আনলে বলে ছাত্র তো নাই, আবার বাচ্চাদের আনলে মানুষ বলে শিশুদের ধরে আনছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আগে ছিল রেমিটেন্স আপা, আর এখন বিকল্প হিসেবে আরেক দল লঞ্চ করছে রিচ খালা ওরফে হোটেলের খালা। এভাবে গলা ফাটিয়ে তেল মারতে মারতে দেখবো রিচ খালা একদিন সংসদে বসে গেছে। এটা তো বাংলাদেশ, এখানে সবকিছুই সম্ভব।